যাদবপুরে রামনবমীর মিছিলে পুলিশের বাধা। মিছিলে ডিজে ব্যবহারে আপত্তি জানিয়ে বাধা পুলিশের। রবিবার রামনবমী উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের যৌথ উদ্যোগে একটি মিছিলের আয়োজন করা হয়েছিল। মিছিলটি শুরু হয়েছিল গড়িয়া মোড় থেকে এবং শেষ হয় যাদবপুর 8B বাস স্ট্যান্ডের কাছে।
গড়িয়া থেকে শুরু হয়েছে এই মিছিল, যাদবপুর 8B bus stand পর্যন্ত রামনবমীর মিছিল যাচ্ছে এবং মূলত বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল যৌথ পরিচালনায় এই মিছিলের আয়োজন করেছে। এবং এই মুহূর্তে মিছিল থেকে যে অভিযোগ উঠে আসছে যে রামনবমীর দিন তারা কিন্তু মিছিল করতে চেয়েছিলেন, কিন্তু তারা কিন্তু অনুমতি পাননি মিছিলের। শেষ পর্যন্ত তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
জন্ম সময়েতে সারা দেশ জুড়ে বিশ্ব হিন্দু পরিষদ ধার্মিক সংগঠন হিসেবে প্রতি বছর করে থাকে, এবছরের জন্য নয়, প্রতি বছর রামনবমীতে আমরা বড় শোভাযাত্রা বের করি জায়গায় জায়গায়।
আদালতের অনুমতি নিয়ে মিছিলের আয়োজন করা হলেও প্রশাসনের পক্ষ থেকে অসহযোগিতার অভিযোগ তোলেন মিছিলের উদ্যোক্তারা। অভিযোগ, পুলিশ মাইকিং করে মিছিলে বাধা সৃষ্টি করে।
আমরা হিন্দু সমাজের সংগঠন করছি বিশ্ব হিন্দু পরিষদ। লোকসভার ইলেকশন এইবারে আছে, কিন্তু আমরা আমাদের এই শোভাযাত্রা প্রত্যেক বছর করি রামের নামে। লোকসভা ইলেকশনের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই এ বিষয়ে।
কিন্তু তারপরেও কেন অনুমতি পান না মিছিল করার এই ধর্মীয়?
সেটা রাজনীতি।
আয়োজকদের কথায়, নেতাজিনগর থানায় গত 17ই এপ্রিল রামনবমীর দিন মিছিলের জন্য অনুমতি চাওয়া হলেও তা দেওয়া হয়নি। এরপর তারা আদালতের দ্বারস্থ হলে আদালত মিছিলের অনুমতি দেয়। আয়োজকদের বক্তব্য, মিছিলে তারা ডিজে ব্যবহার করেননি, বাইরে থেকে কোনো শুভানুধ্যায়ী মিছিলে ডিজে নিয়ে এসেছিলেন।
আমরা যখন প্রসেশন শুরু করি আপনারা দেখেছেন আমাদের সঙ্গে কোনো ডিজে ছিল না। মধ্যিখান থেকে যদি অন্য কোথাও থেকে যদি আরও কোনো উৎসাহী মানুষ তারা যদি আপনাদের সঙ্গে যোগ দিতে চায়, আপনি না করতে পারি বলুন?
এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি পুলিশের। ক্যামেরায় লিসন লোধের সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.